প্লিজ বন্ধুরা, তোমরা কেউ এই ভিডিওটা দেখে স্কিপ করে চলে যেও না, অন্তত পক্ষে আমার কথাটা একটু শোনো বন্ধুরা। আমার একটু ওয়াচ টাইমের দরকার মনিটাইজেশন হওয়ার জন্য। বন্ধুরা অবশ্যই তোমরা আমাকে একটু সাহায্য করো, প্লিজ প্লিজ। তোমাদের একটু সহযোগিতা আমার ভীষণই দরকার, কারণ বন্ধু আমি অনেক অসুস্থ, আমার যে পরিমাণে ব্লিডিং হচ্ছে আর শরীরে জল এসেছে প্রচুর পরিমাণে, আমি জানি না বন্ধু কতদিনে ইউটিউবে কাজ করতে পারবো। আমি অনেক শরীরটা আমার ভীষণই খারাপ। তোমরা হয়তো মনে করো যে দিদি ভাই কথা বলে বলে তো বোঝা যায় না। দেখো কড়াইতে দিয়েছি আমি সরিষার তেল, আর এর মধ্যে দিয়েছি একটা তেজপাতা, শুকনা লঙ্কা, আর দিয়েছি আমি কালো জিরে। এখন আমি এর মধ্যে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে কুচানো পেঁয়াজ। এখন আমি আরও দিয়েছি বেশ কিছুটা পরিমাণে রসুন। আর রসুনটা কিন্তু বন্ধুরা আমি আগেই দিয়েছি, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন এটাকে আমি বেশ ভালো করে ভেজে নিব। আর বন্ধুরা তোমাদের সাথে আমি যে কথাটা আজকে শেয়ার করতেছি, কারণ আমার শরীরটা বন্ধুরা এতই যে দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। আজকে 5 বছর যাবত আমার এই ব্লিডিংয়ের সমস্যা বন্ধুরা। এখন আমি এত পরীক্ষা নিরীক্ষা ডাক্তার দেখিও কিন্তু কোনো আমি রেজাল্ট পাইতেছি না। অবশেষে আমার ধরা পড়ছে এক সপ্তাহ যাবত আমার সিস্ট হয়েছে। আর হাত পা কিন্তু আমার ফুলে গেছে। আমি 60 কেজি ওজনে থেকে এখন হয়েছে আমি 72 কেজি আমার ওজন হয়ে গেছে বন্ধুরা। এর মধ্যে আমি দেখো দিয়েছি 1 চামচ লবণ, আর দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর জলটা দিয়ে দেখো বন্ধুরা আমি বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আর কথা বলতেও বন্ধুরা আমার ভীষণই কষ্ট হচ্ছে। যদি তোমরা কেউ আমাকে একটু হলেও বন্ধুরা ভালোবেসে থাকো, তাহলে প্লিজ আমার ভিডিওটা অবশ্যই তোমরা একটু ফুল টাইম ওয়াচ করো। জানি ইউটিউবে আমাকে অনেকেই অনেক ভালোবাসো, সেই অধিকার থেকেই বন্ধুরা বলছি, প্লিজ তোমরা দয়া করে আমাকে একটু সাহায্য করো, আমার জানে মনিটাইজেশনটা অন হয়ে যায় বন্ধুরা। দেখো আমি নিয়েছি হাফ কাপ পরিমাণে মুসুরির ডাল, আর ডালটা দেখো আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। আধা ঘন্টা পর দেখো বন্ধুরা আমি এখন ডালটা দিয়ে একটু কষিয়ে নিব। আমার কিন্তু ভীষণই কষ্ট হয়, তারপরেও কিন্তু হাসি মুখে আমি সব সময় কথা বলি, কাউকে বন্ধুরা কিচ্ছু বুঝতে দেই না, কারণ সব সময় আমার প্রচণ্ড পেটে ব্যথা থাকে, হাত পা জ্বালা পোড়া, হাত পা ব্যথা সারাক্ষণ।
কি যেন অসহ্য যন্ত্রণা বন্ধুরা, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। ঈশ্বর যেন এরকম অসুখ কাউকে যেন না দেয়। আমি এর মধ্যে দেখো হাফ কাপ জল দিয়েছি, আর জল দিয়ে আমি এখন দিয়ে দিব কচুর লতিগুলো। আর কচুর লতিগুলো দিয়ে বন্ধুরা আমি আবারও একটু কষিয়ে নিব। আর এই কচুর লতি রান্নাটা খেতে হয় বন্ধুরা দুর্দান্ত মজা। আমার তো বন্ধুরা রক্তের ঘাটতি, সেই জন্যে কিন্তু আমি কচুর শাক, কচুর লতি, কচুটা বেশি পরিমাণে ডাক্তার আমাকে খেতে বলেছে। লাল শাক, কলমি শাক, কাঁচকলা, আর এগুলো খেলে বন্ধুরা সত্যি রক্তের ঘাটতি পূরণ হয়। আমি দেখো এখানে দিয়েছি বেশ কিছুটা কাঁচামরিচ, আর দিয়েছি আমি অল্প পরিমাণে একটু চিনি। আর চিনিটা বন্ধুরা তোমরা যদি না খাও তাহলে স্কিপ করতে পারো, কিন্তু এই কচুর লতিতে চিনি দিয়ে খেতে আমার ছেলে, ছোট ছেলে ভীষণই পছন্দ করে, সেই জন্যে আমি এইভাবে রান্নাটা করি। আর ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো খাবে। বন্ধুরা দেখো কথা বলতে বলতে আমি কিন্তু লতিটাকে এখন বেশ ভালো করে কষিয়ে নিব ঢাকনা দিয়ে। আর এখন আমি দিয়েছি একটা আলু, আর আলুটা আমার ছেলে ভীষণই পছন্দ করে বন্ধুরা, সেই জন্যে দেখো আমি একটা আলুকে কেটে এখন দিয়ে আমি ভালো করে আবার লতিকে ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা আকাশে মেঘের আড়ালে যেমন বৃষ্টি লুকিয়ে থাকে বোঝা যায় না, তেমন মানুষের ভিতরে কতটা যেন কষ্ট যন্ত্রণা লুকিয়ে থাকে তা বন্ধুরা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার এই ভিডিওটা যদি একটু হলেও বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বন্ধুরা আমার তো এখন ইদানিং রান্না করতেও ভীষণ সমস্যা হচ্ছে, কারণ দাঁড়িয়ে আমি একটু রান্না করতে গেলে দেখা যায় যে আমার পাটা ভীষণ পরিমাণে ফুলে যায়।
তোমরা সকলেই আমার জন্য একটু আশীর্বাদ করো, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি বন্ধুরা। আর আমার এই রান্নাটা যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা এই রান্নাটা বাসায় ট্রাই করতে পারো। আর খেতে হয় বন্ধুরা দুর্দান্ত মজা। আমার ছোট ছেলে তো কোনো সবজি খেতে চায় না, কিন্তু এই লতি এইভাবে রান্না করে দিলে বন্ধুরা ও কিন্তু সোনা মুখ করে খেয়ে নেয়। আমার ছোট ছেলে না, আমার বড় ছেলেও এই লতিটা ভীষণই পছন্দ করে। সেই জন্যেই কিন্তু আমি এই লতিটা আমার জন্য রান্না করলেও কিন্তু ওদের জন্য আমি একটু বেশি করে রান্না করি, কারণ এই লতিটা খেতে হয় বন্ধুরা দুর্দান্ত মজার। আর দেখো আমি লবণটা দেখে নিচ্ছি যে ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার লবণটা একদম পারফেক্টই আছে। আর এখন আমি ঢেকে এইভাবে রান্না করে নিব বন্ধুরা, অন্ততপক্ষে 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট পর বন্ধুরা দেখো কত সুন্দর কিন্তু আমার ডালটাও নরম হয়ে গেছে, আলু নরম হয়ে গেছে, আর লতিটাও কিন্তু একদম নরম হয়ে গেছে। আর এই লতিটা বন্ধুরা খেতে হয় দুর্দান্ত মজার। তোমরা যদি এই পর্যন্ত বন্ধুরা কেউ প্লিজ ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাদের সকলকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে আমি সেই আশীর্বাদ করি। আর বন্ধুরা প্লিজ তোমরা কেউ ভয় পেও না, আমি যদি তোমাদের বড় কমেন্ট নাও করতে পারি কিন্তু ছোট কমেন্ট করে আমি ভিডিওটা চালিয়ে রাখবো, কারণ এখন ভিডিও দেখতে গেল আমার প্রচণ্ড মাথা ঘোরায় বন্ধুরা। সেই জন্যে আমি ভিডিওটা অন করে রেখে তোমাদেরকে কমেন্ট করে আসবো যে বন্ধুরা ঠিক আছে, আমার উপরে একটু বিশ্বাস রেখো। আর কথা বলতে বলতে দেখো আমার লতিটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, আর ডালটাও কিন্তু ঘন হয়ে গেছে। খেতেও হয় বন্ধুরা দুর্দান্ত মজার। তোমরা অবশ্যই একবার হলো এই রেসিপিটা বাসায় ট্রাই করো বন্ধুরা, খেতে হয় বন্ধুরা দুর্দান্ত মজার। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।